ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين وعليكم السلام ورحمه الله وبركاته ثم نتو حي ارتيزيلوز আটি জিলহ সকালবেলা হাজিরা যে যেখানে থাকেন সেখান থেকে গোসল করবেন সেখানে গোসল করবেন গোসল করে পরে ওলু করবেন এবং সাথে সুগন্ধি ব্যবহার করবেন এহারামের আগে নিয়ত করার আগে কাপড়ে নয় হ্যারামের কাপড়ে নয় শরীরে সুগন্ধি ব্যবহার করে তারপরে ইহরামের কাপড় পরে নিয়ত করবেন হাজজান হাজান আল্লাহকে হাজান বলে নিয়ত করে মিনা যাবেন এটা তারিখ সকালে রাত্রিবেলা চলে যাচ্ছে এখন ভিড়ের কারণে কিন্তু সন্ন্য হলো আট তারিখ সকালে যাওয়া ঠিক আছে আট তারিখ সকালবেলা রসুল সাই যখন সাতটা আটটা বেজেছে তখন তারা মিনার উদ্দেশ্যে রওনা হয়েছে তো যে যেখানে থাকবে সেখানে আগের মতো এহেরামের যে নিয়ম পালন করেছিল সেটা সেইভাবে এহেরাম পড়ে গোসল করে এহেরাম পড়ে তারপরে শরীরে সুগন্ধি ব্যবহার করে এরপর নিয়ত করে আল্লাহ আব্বাইকে হাজ যান তারপরে তালবিয়া পাঠ করতে করতে মিনা যাবে মিনাতে জোহর আর্টিজিল হস অন্য কোনো তারিখ নয় এটা আরবি তারিখ আটি জিলহজ জোহর আসর মাগরিব এশা এবং নয় নয় তারিখ পড়ে যাচ্ছে নয় জিলহজ আপনার আরাফাত দিবসের ফজর এটা মিনাতেই পড়বে এই পাঁচ তো নামাজ মিনাতে পড়বে আপন আপন অক্তে পড়বে দুই রাকাত করে ঠিক আছে কসর হবে কিন্তু জামা হবে না জোহর দুই আসাদ আসর দুই রাকাত এসাদ দুই রাকাত ফজর দুই রাকাত সাথে দুই রাকাত সুন্নাত এবং বেতরও পড়বে এশারে এবং এগুলোর মূল উদ্দেশ্য থাকবে তালবিয়া পাঠ এবং সাথে সাথে দোয়া দরুজ করা এবং ফজরের উপরে দরুজ করে তখন আরাফার উদ্দেশ্য রওনা হবে আরাফা গিয়ে পৌঁছবে তারপরে সেখানকার কাজ মূলত জোহর থেকে গিয়ে কিছুটা রেস্ট করবে তারপরে যত সময় পাবে সবগুলো দোয়া দরজে ব্যস্ত থাকবে আর এরপরে ওইখানে আরাফায় নয় তারিখ নয় ইজিল হজ জোহর এবং আসরের নামাজ এক আজান দুই ইকামতে কসর এবং জমা করে পড়বে অর্থাৎ জোহরের দুই রাকাত আসরের দুই রাকাত একসাথে পড়ে নিবে তারপর খাওয়া দাওয়া খেয়ে এরপরে ইবাদতে লেগে যাবে এই দিনের শ্রেষ্ঠ দোয়া লা ইলাহা ই্লাহ শরিকলাহুল মুলকাহুল হামদাহ আলাক এই দিন আল্লাহ আল্লাতাল যত অধিক সংখ্যক হাজী সাহেবকে মানুষকে জাহান নাম থেকে মুক্ত করেন অন্য কোনো দিনে সেটা করেন না ফলে এই দিন বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করবে আরাফর ময়দানে ওই জোহরের খাওয়া দাওয়ার পর থেকে মাগরিব পর্যন্ত আর আসরকে আগে পড়ে নেওয়াই হয়েছে ইবাদতে মুক্ত থাকার জন্য ইবাদতের জন্য খালি হয়ে যাওয়ার জন্য ঠিক আছে এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করবে তারপরে তাহিয়াতুল অজু যেটা সেটা নামাজ পড়তে পারে অজু করে আসলে দুই রেখার নামাজ পড়তে পারে এটা জওয়াতুল আসবাব কারণের সাথে সংশ্লিষ্ট ফলে সেটা পড়তে পারে তো কেবলামুখী হয়ে হাত উঠিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবে এদিনে শ্রেষ্ঠ দোয়া বললাম ওয়াহদাহু ইনাহা ইনলোহা লাহু লাহুল মুলকু ওয়া এখন হামদু এখন হামদোয়া আলা কুল্লি সেই ইনকোয়ারির এই মাগরিব পর্যন্ত এখানে দরুদ রোজ ব্যস্ত থাকবে মাগরিবের মাগরিব হয়ে গেলে তখন আরাফা থেকে বের হবে এর আগে নয় মাগরিবের পরে সেখান থেকে বের হয়ে মুসদালিফা যাবে মুজদালিফাতে গিয়েই প্রথম কাজ হবে এক আজান দুই একামতে মাগরিবের তিন রেকাত এশারের দুই রাকাত নামাজ আদা করবে এক আজান দুই একামতে একসাথে দুই দুই নামাজ মানে পরপর আদায় করে নেবেন এরপর খাওয়া দাওয়া খেয়ে ওই রাত্রে ঘুমাবে ফজরের আগে উঠেন যদি পারে কিছু নামাজ পড়বে আর ওই যেহেতু এগুলোতে ভিড় হয় তাই আগে উঠে টয়লেট টয়লেট সেরে ওজু সেরে সাথে ওষুধ রাখতে বলবেন বিশেষ করে পেটের পেট যাদের একটু পেট লুজ টুজ তাদেরকে এমন ডিসপ্লে ফিলমেট ধরনের ওষুধগুলো রাখতে বলবেন জ্বরের ওষুধ রাখতে বলবেন পা ব্যথা হয় অনেক সময় ব্যথার ওষুধ রাখতে বলতে পারেন তো যাই হোক ফজরের সময় হিসাব এখান না উজু করে নিয়ে পরে ফজরের নামাজ পড়বে দুই দু চার রেখা দুই রেখাত ফরজ দুই রেখা সোনার পড়ে এইখানে লম্বা দোয়া করেছেন রসুল সাল্লাম মুজদালে ফাতে এরপরে ষাটটা কঙ্কন নিয়ে সেখান থেকে চলে যাবে মিনাতে মিনাতে গিয়ে প্রথম কাজ হবে বড়ো জামরাকে সাতটা কঙ্কন নিক্ষেপ করা বড়ো জামরাকে লাস্টের যেটা মিনার দিকে আছে ঠিক আছে মুজদালিফা থেকে চলে এসে প্রথম দ্বিতীয়টাকে না মেরে তৃতীয়টাকে ওইটাকে বড়ো জামরা বলা হয় বড়ো জামরাকে সাত কঙ্কন নিক্ষেপ করবে প্রথমে বিসমিনাল আল্লাহ হওয়ার পরের গুলো আল্লাহকে বলল করে এরপরে কোরবানি তো আসলে এখন আর দেওয়ার উপায় নেই কুরবানি এখন ব্যাংকে টাকা দিয়ে দিতে হয় ব্যাংকে যদি টাকা দিয়ে দেয় কোরবানি তার আদায় হয়ে গেছে এখন যদি সে মাথার চুল মন্ডন করে নেয় এই দিনের যে কোনো দুইটা কাজ করলে মানুষ ছোট হালাল হয়ে যায় তখন তার জন্য নখ কাটা মাথা ঢাকা তারপরে অন্যান্য স্বাভাবিক কাজগুলো স্ত্রী সহবাসবদ্ধ বাকিগুলো জায়েজ হয়ে যায় তো জামরা কে তো পথম প্রথমে পাথর মারেই সবাই এরপরে কোরবানির টাকা যদি দিয়ে মাথার চুল মুন করে নিতে পারবে ঠিক আছে আর আপনি যেটা বলেছেন যে টপসাই করে মন্ডন করা সেটাও করতে পারে যতটুকু স্মরণে আসছে সেটাই উত্তম তবে এই সিরিয়াল মেনটেন করা কোনো আবশ্যিক বিষয় না আগে পরে করেছেন অনেক সাহাবি রসুল সাহিদে জিজ্ঞাসা করলে বলেছিলেন ইফ আলা হারাজ করো কোনো সমস্যা নেই তো ফলে বড় জামরাকে পাথর মেরে কোরবানির টাকা যদি আগে গিয়ে দিয়ে থাকে তাহলে মাথা চুল মন্ডন করে নেবে তা এর ফলে ছোটো হালাল হয়ে গেল মানে সমস্যাগুলো একটু কমে গেলো এরামের অবস্থা তো এরপরে সে তাবুতে গিয়ে কাপড় পরিবর্তন করে নিয়ে আসতে পারে অথবা সরাসরি মক্কা চলে যেতে পারে মক্কা গিয়ে তফসাই করবে হজের তফসাই যেটা রোপণের অন্তর্ভুক্ত হ্যাঁ যেভাবে আগে তো অফসায়ী করেছে ঠিক সেইভাবে আর তো করবে এমন তো করার শেষে যদি মাথা আগে মন্ডন করে থাকে তো আলহামদুলিল্লাহ না করে থাকলে এখন মাথা মন্ডন করে নিয়ে এখন সে হালাল হয়ে গেল ঠিক আছে হালাল হয়ে গেল আর মক্কে হয়তো খানা দানা খেয়ে নিল তারপর চলে আসবে মিনাতে এরপরে মিনার দিনগুলো এই দশ তারিখ দিবাগত রাত্রি এগারো তারিখ দিবাগত রাত্রি এই দুই রাত্রি মিনাতে থাকবে রাত্রিগুলো এখানে থাকা ওয়াজিব আর এগারো ও বারো তারিখ সূর্য পশ্চিম দিগন্তে ঢোলার পর অর্থাৎ বারোটার পর থেকে তিনটা জামড়াকে তিন সাথে পুষ্টি কঙ্কন নিক্ষেপ করতে হবে প্রথমটাকে মেরে বামেশ্বরে গিয়ে কাবাকে সামনে নিয়ে দোয়া করবে দ্বিতীয়টাকে একই অবস্থা তৃতীয়টাকে মারার পরে আর কোনো দোয়া নেই চলে আসবে এটা এগারো তারিখ এসে আবার থাকবে বারো তারিখে যদি সে চলে আসতে চাই আল্লাহ তালা কোরআনে বলেছেন ফালা ইসমা আলাই আখারা ফালা ইসমা আলাই বারো তারিখ যদি মক্কায় চলে আসতে চাই তাহলে সন্ধ্যার আগেই পাথর নিক্ষেপ করে সন্ধ্যার আগেই মিনা সীমানা পার হয়ে যেতে হবে ঠিক আছে তাহলে জোহরের সময় বের হয়ে গিয়ে বারো তারিখ সব গাঠি টাটি রেডি করে রাখবে মিনা মিনাতে এই জোহরে পাথর তিন সাথে একুশটি পাথর নিক্ষেপ করে তারপরে তাবুতে এসে ব্যাগটা নিয়ে চলে আসবে আর এটা যদি সম্ভব না হয় তাহলে তেরো তারিখও থাকতে হবে এবং তেরো তারিখে তিন সাথে একুশটি কঙ্কন নিক্ষেপ করবে এবং এটা উত্তম রাসুলসান তেরো তারিখ পর্যন্ত ছিলেন তবে বারো তারিখ চলে আসলে ওই যে বললাম যে মাগরিবের আগে মিনার সীমানা পার হয়ে পার হয়ে যেতে হবে এইভাবে পাথরগুলো নিক্ষেপ করবে মিনার দিনগুলো দশ তারিখ দিবাগত রাত্রি এগার এগারো তারিখ দিবাগত রাত্রি আর বারো তারিখ যদি চলে না আসে তাহলে বারো তারিখ দিবাগত রাত্রিগুলো মিনায় অবস্থান করা ওয়াজেপ আর পাথর নিক্ষেপ করা এগুলো ওয়াজেপ এটা কোনোটা একটা ছুটে গেলে তখন তাকে দম দিতে হবে একটা ঘাসি মক্কায় জবে করে মিসকিনদের মাঝে বিতরণ করতে হবে এরপরে বারো তারিখ সন্ধ্যার আগে হোক আর তেরো তারিখ হোক যখন মক্কায় চলে আসবে তখন হোটেলে থাকবে দোয়া পড়বে মক্কায় বেশি বেশি নামাজ টামাজ পড়বে বাকি থাকবে শুধু বিদায় যখন আসবে মক্কা থেকে বের হয়ে তখন বিদায় তফ করে চলে আসবে ঠিক আছে আর কখনোই যেন হারামের সালাদ বাদ না দেয় কারণ হারামে সালাদ আদায় করলে এক লক্ষ গুণ বেশি সব পাওয়া যায় আর জামাতে আরও সাতাশ গুণ বেশি পাওয়া যায় আর এখানকার মতো বড় জামাত তো আর কোথাও হয় না ফলে সে সবটাও সে পাবে জন্য কোনো সালাদ যেন এখানে পরিহার না করে সাথে যেই জানাজার সালাদগুলো হয় সেগুলো যেন আদায় করে ঠিক আছে আল্লাহ তাল্লাহ এই হাজির সাহেবদের আপনারা বাম্মার সকলের হজ কবুল করুন আল্লাহ ম আমির আর আমাদের জন্য দোয়া করতে বলবেন বারাক আল্লাহ ফিকুম আসসালাম